এই যে ভাই ছোট মাছ অনেকে বেঁচেছে, ছোট মাছের দাম কমে না কমে না কমে না, ছোট মাছের দাম বেশি ছিল এতদিন, এই যে আজকে কমছে।
আজকে কমছে,
যেমন নদীর মাছ কোন সময় পরে কোন সময় কমে এটা কইতে পারি না আমরা।
অলরেডি বৃষ্টি হইতেছে,
বৃষ্টি হইতে আছে, ঘূর্ণি চলতে আছে, জোয়ার শুরু হয়েছে।
জোয়ার শুরু হয়ে গেছে মনে হয়।
আর দ্বিতীয় কথা, পানি যদি টান দেয় কোনো কায়দায়, দেশে পানি আছে, পানি টান দিলে মাছের সরাসরি লাগবে সামনে, ঠিক আছে, সামনে লাগবো।
আচ্ছা আচ্ছা, আজকে বাজারে কত বিক্রি করতেছে?
এটা ব্যস্ত আছে আজকে বারোশো, এতদিন এতদিন আসছিল চোদ্দশো, আজ বারোশো, বারোশো।
বারোশো। আচ্ছা, আজকে বিক্রি করতেছেন বারোশো।
হ্যাঁ, ওইটাই যে দেন আটশো গ্রাম সাতশো গ্রাম এভাবে।
ওয়েটটা একটু বলেন। আটশো গ্রাম, সাতশো গ্রাম।
হ্যাঁ জি ভাইয়া, এটি হচ্ছে চাঁদপুরের মাছ, দেন না গাদা মোটা।
রুহুল আমিন ভাই একটু বলেন এগুলো কোথাকার ইলিশ? এটা হলো চাঁদপুর মাছ, গাদা মোটা।
হ্যাঁ গাদা মোটা থাকবো, গাদা এক একটা আছে এক কেজি, এক কেজি আছে।
এটা এক একটার ওয়েট কেমন? এক কেজি আছে। এটা আজকের বাজারে কত বিক্রি করেন?
কাল বেশি ষোলোশো চোদ্দশো, আর চোদ্দশো।
কাল বিক্রি করছেন ষোলোশো, আজকে বিক্রি করতেছেন,
আবার দ্বিতীয় কথা রাগ করেন না, শুক্র শনি একটু ভিড় পরে বেচা কিনার, তখন পাবলিক ঢুকে যায়, তখন মনে করেন বাজারে যত কাস্টমার আকর্ষণ থাকে তত দাম বেশি থাকে। এটা আজকে রোববার কাস্টমার নাই, কেজিতে কম, কেজি দুইশো কম, দুইশো কম।
আজকে দাম কম আছে, কেজিতে দুইশো কম। লাস্ট কত বিক্রি করবেন?
এটা লিখছে এই চোদ্দশো করে বেশি ভাই, চোদ্দশো।
লাস্ট চোদ্দশো করে বিক্রি করবেন। এটা কোথাকার ইলিশ?
হ্যাঁ মাস, এটা লোকাল, চাঁদপুরের লোকাল, এই যে গাদা গোল ইলিশ।
চাঁদপুরের লোকাল নাকি?
হ্যাঁ
আর এটা কোথাকার?
এটা বরিশাল।
এটা বরিশাল। এটার দাম কত বলছেন?
এটা আজকের লেগে ব্যস্ত আছি এগারোশো পঞ্চাশ যদি না আজকের লেগে।
আজকের লাগে এগারোশো পঞ্চাশ, আটশো গ্রামেরটা নাকি?
হ্যাঁ এগারোশো পঞ্চাশ, হ্যাঁ আটশো সাতশো মিলিন না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এবার বাংলাদেশের জনগণ ইলিশ খাইতে পারবে আলহামদুলিল্লাহ।
আ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু এটা কাঁচামাল আপ আপরেট হবেই, আপরেট হবে, বাড়বে কমবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আজকের রেট।
হ্যাঁ
আচ্ছা, সাতশো কত বিক্রি করতেছেন এটা আজকের বাজারে?
এটা এগারোশো লাগাইছি, এগারোশো, এগারোশো,
আজকের বাজারে এগারোশো। সাতশো গ্রামের ইলিশ আজকের বাজারে এগারোশো বিক্রি করতেছেন।
এগারোশো লাগাইছি। হ্যাঁ জি ভাই বলেন।
আপনার নাম্বারটা বলে দেন,
Zero one seven two double four zero eight three four zero বললে দিম।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে মাছ নিতে পারবে।
হয় নেক বানানো বলবো সোজা কথা, আমরা তো মাছ কেনার কথা।
বাজারে আসেন।
হ্যাঁ আসেন দেখেন।